আচ্ছা বলেন তো, শেখ হাসিনার যখন ক্ষমতা ছিল, তিনি কি ইচ্ছে করলে মির্জা ফখরুল সাহেবকে মাথায় হেলমেট পরিয়ে, তারপরে হ্যান্ডকাপ পরিয়ে তিনি কি অপমান করতে পারতেন না? তিনি কি ডক্টর ইউনূসকে আদালতে নিয়েছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবেক এমপি গোলাম মাওলা রনি সাহেবের একটা ভিডিও দেখে, বেশ কিছু ভিডিও দেখে আপত্তিকর কিছু কথাবার্তার জবাব দিতে ইচ্ছা করে, কিন্তু আসলে সব কথার জবাব দিয়ে লাভও নেই, কারণ উনি পাগলের মতো কখন কার পক্ষে বিপক্ষে বলেন এটা বোঝা খুব কঠিন, তার রং বোঝাটাই খুব দায়। কিন্তু একটা কথা একটু না বললেই না, আমি খুব অবাক হয়েছি, তিনি এই যে সালমান এফ রহমান সাহেব, তারপরে আনিসুল হক সাহেব, তাদের বাবার নাম, তারা খুব পরিচিত, তাদের অবস্থান, এইসব নিয়ে কথা বলেছেন, তাদেরকে কেন হেলমেট পরানো হলো, জ্যাকেট গায়ে দেওয়া হলো, এইসব নিয়ে খুব দুঃখ প্রকাশ করেছেন। তিনি আবার মিলিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অ্যারেস্ট করার সময় শেখ হাসিনা তাকে তো এরকম করেন নাই, এই কথাও তিনি বলেছেন। আবার বলেছেন যে ডক্টর ইউনূস তাকে যে সময় মামলা দিয়েছে, তাকে হেনস্থ করেছে, ঠিক আছে, কিন্তু তাকে তো এরকম করেননি, শেখ হাসিনা তাকে তো করতে পারতেন, এরকম কথাবার্তা তিনি বলেছেন। অবাক লাগা বিষয়, রনি সাহেব তো বাংলাদেশেই ছিলেন এবং তিনি যথেষ্ট সচেতন রাজনৈতিক বিষয়াদির উপরে। তিনি কলাম লিখেন, তিনি টক শোতে যান, বিভিন্ন রকম কথাবার্তা বলেন। ওনার মতো মানুষের মুখে এইসব কথাবার্তা যদি এগুলো কি মানায়? গেল 15টা 16টা বছরে মানুষের প্রতি কি পরিমাণ জুলুম করা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাহেবকে অ্যারেস্ট করা, ডক্টর ইউনূসকে মামলায় মোকদ্দমায় দেওয়া, আর আনিসুল হক, এরপরে সালমান এফ রহমানের অ্যারেস্ট করা, বা এখন যেই চোরদেরকে, ডাকাতদেরকে, যারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, যে জালিমদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদের অ্যারেস্ট করা কি এক? শুধু কি তাই, আর একটা জিনিস কি আপনি খেয়াল করেন নাই যে এই কোর্টে নেওয়ার সময় রাস্তাঘাটে ক্ষুব্ধ মানুষ কিভাবে তাদের উপরে ডিম নিক্ষেপ করে, কিভাবে তাদের উপরে হামলে পড়ে, এই ক্ষেত্রেও তো তাদের সেফটির জন্যও এটা হতে পারে। বাদ দিলাম সে কথা। আপনি কি ভুলে গিয়েছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের কথা? তাকে নিয়ে কি করেছে আওয়ামী লীগ, কি অপদস্থ করেছে তার মতো একজন বৃদ্ধ মানুষকে, যিনি শাইখুল হাদিস, তার কোমরে দড়ি লাগায়নি আওয়ামী লীগ। মামুনুল হক সাহেবকে কি করেছেন? দিনের পরে দিন কোর্টে কোর্টে টানা হেঁচড়া করেছেন, এরকম কোর্ট গায়ে দিয়ে, এরকম বুলেট প্রুফ জ্যাকেট গায়ে দিয়ে এবং মাথায় হেলমেট পরিয়ে। এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামীর কি করেছে আপনি ভুলে গিয়েছেন? জামাত ইসলামের দায়িত্বশীলদের, প্রবীণ দায়িত্বশীলদের, যারা একাধিকবার এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তাদের কি টানা হেঁচড়া করেছে ভুলে গিয়েছেন? শুধু কি তাই, বিএনপির এবং জামাতের বিভিন্ন দায়িত্বশীলদেরকে কি পরিমাণ হেনস্থ করা হয়েছে। আর আপনি, আমার কাছে খুব অবাক লেগেছে, আপনি সালমান এফ রহমানের অ্যারেস্ট হওয়া, আনিসুল হক সাহেবের অ্যারেস্ট হওয়া আর মির্জা ফখরুল ইসলাম সাহেবের অ্যারেস্ট হওয়াকে একই সূত্রে গাঁথার চেষ্টা করেছেন।
আপনি বর্তমান সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছেন। আপনি বর্তমান সরকারকে মানুষের সামনে কিভাবে বিতর্কিত করা যায় বা কিভাবে তাদেরকে প্রশ্নবিদ্ধ করা যায় এই চেষ্টা করছেন, এবং এটা আপনার এজেন্ডা এবং আপনাকে কাজেই লাগানো হয়েছে কিনা আমার কাছে সন্দেহ হচ্ছে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন সাহেব তিনি যে ভিডিও বানিয়েছেন তার মধ্যে বেশ কিছু অভিযোগ তার নামে তিনি প্রমাণ করেছেন। একটা অভিযোগের বিষয়ে তিনি কোনো কথা বলেননি তার ফেসবুক পেজে, শুধুমাত্র তার নাম নিয়ে ইলিয়াস হোসেন যেটা বলেছেন সেই বিষয়ে তিনি কথা বলেছেন। তার মানে তিনি মেনে নিয়েছেন বা তিনি ওই বিষয়ে তার কথা বলার মতো কোনো অবস্থাই নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এইসব ষড়যন্ত্রকারীদের কবল থেকে বাঁচার তৌফিক দান করুন। বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।